লন্ডন ইতিহাস, ঐতিহ্য আর ফ্যাশনের শহর। সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ববিখ্যাত শপিং ডেস্টিনেশন অক্সফোর্ড স্ট্রিটের অবস্থিত সেলফ্রিজেস থেকে। সেলফ্রিজেস এমন একটি ডিপার্টমেন্টাল স্টোর যেটা পুরো পরিবর্তন করে দিয়েছে রিটেল এক্সপিরিয়েন্সকে। এখানে ডিপার্টমেন্টাল স্টোরগুলো এমনভাবে ডিজাইন করা যা আপনার অভিজ্ঞতাকেই বদলে দেবে। রয়েছে আর রিটেল এক্সপিরিয়েন্স, যেটার জন্যই আমাদের এখানে আজকে নিয়ে আসছে ভিজিট করানোর জন্য। আমরা আজকে ঘুরে দেখব সেলফ্রিজেস। টয় প্রজেক্ট নামে যেই শপটি দেখতে পাচ্ছেন, এই শপটি হচ্ছে একটা এমন একটা শপ যেখানে আপনি ডোনেট করতে পারবেন। এই শপ থেকে ওরা আপনার ডোনেশন নিয়ে এশিয়ায়, তারপর আফ্রিকাতে যারা পিছিয়ে পড়া শিশু রয়েছে ওদের গিফট করা হয়। আর এইখানে হচ্ছে ডেনিমের এত কালেকশন, বলা হয় যে লন্ডনের সবচেয়ে বেশি ডেনিমের কালেকশন হচ্ছে সেলফ্রিজে পাওয়া যায়, যেটা অবাক করার মতো। ডিজাইনার স্টুডিও, এইখানে প্রায় এগারো হাজার স্টাইলের ডেনিম পাওয়া যায়, যেটাকে বলা হয় যে লন্ডনের সবচেয়ে বড় ডেনিম কালেকশন।
আপনি ইচ্ছে করলেই এই ড্রেসগুলো রেন্টে নিতে পারবেন, আপনাকে অবশ্যই সেটা ফেরত দিতে হবে। সাস্টেইনেবলের অংশ হিসেবে সেলফ্রিজেস এই ফিচার্সগুলো অ্যাড করেছে, যেখানে হুড নামে একটা ব্র্যান্ড থেকে এই ড্রেসেসগুলো, বিশেষ করে পার্টি ড্রেসেসগুলো ভাড়ায় নিতে পারবেন। এর বাইরে আরেকটা শপ ছিল যেটার নাম হচ্ছে সোজো। একসময় আমার একটা লেভেলের আমি নাম করতে চেয়েছিলাম আমার নামের পার্ট হিসেবে সোজো, তো ওইটা অলরেডি করে ফেলেছে। এই জন্য আমার আর করার করার কোনো সুযোগ নেই। আমাকে হয়তো বা আমার লেভেলের জন্য অন্য কোনো নাম ভাবতে হবে। আমাদের আজকের যে ক্লাসটা ওইটা ক্যাম্পাসে না হয়ে এখানেই হচ্ছে। আমাদের টিচার এখানে আছেন, তিনি আমাদেরকে বারবার বুঝিয়ে দিচ্ছিল। আর আমি ট্রাই করেছি আসলে কোনো হিউম্যান ফেস না নেওয়ার জন্য, যেহেতু আমি তাদের কাছ থেকে অনুমতি নিয়েছি।
যেই মৌমাছির বাসাগুলো দেখতে পাচ্ছেন, পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো তারাই ওইখানে ডিসপ্লে করে রেখেছে তারা কতটা অথেন্টিক, তারা কিভাবে মৌমাছির মধুগুলো সংগ্রহ করে। আর ওই রেস্টুরেন্টে যত ধরনের আইটেম পাওয়া যায় সব মধু থেকে করা হয়। সেলফ্রিজেস এমন একটি ডিপার্টমেন্টাল স্টোর যেখানে আপনি কোনো কিছু কেনার আগে আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন, আপনাকে কেউ কোনো রকম প্রেশার দেবে না। তো আমি হিস্ট্রি থেকে যতটুকু জেনেছি, সেলফ্রিজেস কখনোই তাদের প্রথমে তাদের কোনো অ্যাসিস্ট্যান্ট ছিল না, পুরো ফ্লোর ফাঁকা ছিল, যেন মানুষ একদম প্রাইভেসিতে, মানে কোনো রকম প্রেশার ছাড়া শপিং করতে পারে। আর এখানে প্রায় বাইশ হাজার ডিজাইনার শুজ রয়েছে, যেটা আমাকে আরও অবাক করেছে, প্রায় বাইশ হাজার। আর এখানে এত ধরনের ব্র্যান্ড আছে, পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ড সবারই এখানে স্টল আছে, আর সবার প্রেজেন্টেশন অন্যরকম। It's kind of a art, যে ট্রাই করেছে সবার আর্টিস্টিক ভাইবটা তুলে ধরার জন্য।
সেলফ্রিজে শুধু ডিসেম্বর মাসেই প্রায় চারশো ফোর হান্ড্রেড ইভেন্টস হয়ে থাকে কাস্টমারকে আকৃষ্ট করার জন্য। এইটা আগে এক্সট্রিম লেভেলের ছিল, লাইক এটার রোফটপে তখন শুটিং প্র্যাকটিস করার অপশন রেখেছিল। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নিকার লন্ড্রি। এখানে হচ্ছে আপনার শুজ আপনি এখানে নিয়ে আসতে পারবেন। ওরা যদি রিপেয়ার দরকার হয় তাহলে রিপেয়ার করে দিবে। এগুলো আসলে হেডফোন না, এগুলো শু লেস। এখানে অনেক ধরনের শুজ রয়েছে। আর সেলফ্রিজেস ট্রাই করছে সাস্টেনেবিলিটিকে প্রমোট করার জন্য। তো ওনাদের এই অপরচুনিটিগুলো আছে যে পুরনো জিনিস রিপেয়ার, রেন্টাল, আর এখানে ফ্রি স্কেটিং করার মতো একটা স্পেস করা হয়েছে, যেটা হচ্ছে অনলাইন বুক করলে যে কেউ স্কেটিং করতে পারবে।